শুটকি দিয়ে নতুন আলু আর পেঁয়াজের ভাজি এত মজার হয়, না খেলে তো বুঝতেই পারবেন না। পেঁয়াজের টই শীতের সময় বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু বিদেশে পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। আজকে নতুন আলু দিয়ে পেঁয়াজের টই ভাজি করব আর এটাই শেয়ার করব আপনাদের মাঝে। প্রথমে তেল দিয়ে নিয়েছি, তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের টই ভাজি করলে রসুনটা একটু বেশি করে দিতে হয়, আর এটা আমি ভেজে নিচ্ছি। তারপরে এখানে একটু রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ কষানোর পরে এখন শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিটা দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে কয়েকটা এখানে কাঁচামরিচও দিয়ে দিব। দেশে থাকতে শীতের সিজন আসলে পেঁয়াজ একটু এভাবে ভাজি করে খেতাম, আর খেতে অনেক মজা লাগতো। এগুলো তো শীতের সিজনে পাওয়া যায় তো। তারপর আলুগুলো এখানে দিয়ে দিয়েছি, আর কাঁটাগুলো বেছে নিয়েছিলাম। আলুটা যখন কষানো হয়ে গেছে, এরপরে আমি পেঁয়াজের টইগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর কিছুক্ষণ জাল দেওয়ার পরে এখানে আমি কুটি শুটকি দিয়ে দিচ্ছি। কুটি শুটকিটা আমি একটু ভেজে নিয়েছিলাম, তারপর এটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এই শুটকিটা দিলে খেতে অনেক মজার হয়, একটা ফ্লেভার আসে অন্যরকম। আর পেঁয়াজের টই মূলত শুকনা শুটকি দিয়ে ভাজি করলে বেশি মজার হয়। তারপর আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর এই তো রান্নাটা হয়ে এসেছে। আর দেখতে কত লোভনীয় হয়েছে। আর এভাবে ভাজি করলে অনেক মজার হয় খেতে।